ওকে, আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে আমাদের ট্রান্সলেশনের উপরে 8 নম্বর ক্লাস। এর আগে আমরা 60টি ক্লাস আপলোড করেছি, আপনারা দেখে না থাকলে দেখে নিতে পারেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ক্লাসে। নাম্বার 1 হচ্ছে suddenly he began to weep. এখন উইপ তো কান্না করা, আর বিজ্ঞান মানে শুরু করা, আর হি মানে সে, সাডেনলি মানে হঠাৎ। তাহলে দেখেন হঠাৎ সে কাঁদছে, এরকম হবে কি? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না, হঠাৎ সে কাঁদছে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে, সো এটা হবে না। তারপর বলতেছে যে হঠাৎ সে কাঁদতে শুরু করলো। হ্যাঁ, হঠাৎ সে কাঁদতে শুরু করলো এটা হইতে পারে। তারপরটা দেখি হঠাৎ সে কাঁদতে শুরু করেছে, হঠাৎ সে কাঁদতে শুরু করেছে এইটাও হবে না, কারণ হচ্ছে করেছে এটা কিন্তু একটু আগে শুরু করেছে, এখনও আছে, মানে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সো এটাও হবে না। তারপর হঠাৎ সে কাঁদতে শুরু করে, হঠাৎ সে কাঁদতে শুরু করে মানে সে সবসময়ই কাঁদতে, হঠাৎ সে কাঁদতে শুরু করে মানে হঠাৎ সে কাঁদতে শুরু করে মানে কি এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বোঝাচ্ছে, সো এটাও হবে না। তো এটা হতে পারে হঠাৎ সে কাঁদতে শুরু করলো, suddenly he began to weep, ঠিক আছে। এটা কিন্তু আমরা টেন্স দিয়ে মিলাইলাম, ঠিক আছে। এটা কিন্তু আমরা কি দিয়ে মিলাইলাম? টেন্স দিয়ে মিলাইলাম, ঠিক আছে, ওকে। তারপরে এরকম আরও অনেক শব্দ আছে, দেখেন যে স্টার্ট ক্রাইং কাঁদতে শুরু করা, তারপর বাস্ট ইন্টু টেয়ার্স হঠাৎ কাঁদতে শুরু করা, বাস্ট ইন্টু টেয়ার্স, ঠিক আছে। তারপর ব্রেক ডাউন ইন টেয়ার্স ব্যঙ্গে পড়ে কাঁদা, তারপর টেয়ার আপ চোখে জল এসে যাওয়া, গেট ইমোশনাল আবেগে কাঁদতে শুরু করা, ক্রাই আউট জুড়ে কাঁদা, সব মানে ফুপাতে ফুপাতে কাঁদা, হুইম্পার মানে হচ্ছে মৃদুকণ্ঠে কাঁদা, ওয়েল মানে হচ্ছে গিয়ে উচ্চস্বরে বিলাপ করা মানে কান্না করা, মর্ন অ্যালাউড মানে উচ্চস্বরে শোক প্রকাশ করা, মানে ধরেন কেউ মারা গেছে তখন আপনি কি শোক প্রকাশ করেন না কিভাবে, কাঁদতে কাঁদতে এরকম। সো এই শব্দগুলা আপনাদের জানা থাকা ভালো, that's why আমি দিলাম, because কখন কোনটা আসে তো বলা যায় না, সো জেনে রাখা ভালো। দেখা যাচ্ছে যে এই কোয়েশনটাই একটু প্যারাফ্রেজ করে দিছে, এখান থেকে কোনো একটা নিয়ে দিছে, তখন আপনি কিন্তু বুঝবেন না। সো that's why এগুলো আপনাদের জানা থাকা ভালো, that's why দিলাম, পরে নেবেন, নোট করে নেবেন। 2 নম্বর, he used to come here every week. Used to কখন ব্যবহার হয় জানেন? He use to ব্যবহার হয় তখন যখন আমরা একটা অতীতের অভ্যাস বোঝাই, যেমন অতীতে আমি একটা কাজ করতাম এরকম। তাহলে এখানে খেয়াল করেন, হি ইউজ টু, সে ইউজ টু ছিল কি কাম আসতে, সে এখানে আসাতে সে অভ্যস্ত ছিল আর কি, হেয়ার এখানে, এভরি উইক প্রত্যেক সপ্তাহে। তাহলে খেয়াল করেন তিনি প্রত্যেক সপ্তাহে এখানে আসেন, প্রত্যেক সপ্তাহে এখানে আসেন। আমরা বলছিলাম অতীতের অভ্যাস বোঝায়, এটাকে অতীত বোঝাইছে? এটা রেগুলার বোঝাইছে, মানে ইনডিফিনিট বোঝাইছে, এটা হবে না। তারপরে তিনি প্রত্যেক সপ্তাহে এখানে আসতেন, এটা হইতে পারে। তারপরে তিনি প্রত্যেক সপ্তাহে এখানে এসেছিলেন, এটা কি এই পাস্ট ইনডিফিনিট টেন্স বোঝাইছে? না, তাহলে এখানে এসেছিলেন তো হবে না। তারপরে তিনি প্রত্যেক সপ্তাহে এখানে এসে থাকেন, তিনি প্রত্যেক সপ্তাহে এখানে এসে থাকেন, এটাও হতে পারে, কিন্তু আমাদের আনসার আরেকটু যদি ডিপলি খেয়াল করি তো খেয়াল করবেন এসে থাকেন মানে আসেন এরপরে থাকেন, এটা কিন্তু মোটামুটি কিসের দিকে নেওয়া যায়? পারফেক্টের দিকে নেওয়া যায়, যে অতীতে হয়েছে তারপরে রেজাল্টটা কিন্তু থেকে যায়, শেষ হয়ে যায় না। তো এটা পারফেক্টের দিকে নেওয়া যায়, এটা হবে না। আমাদের আনসার হবে এটা, এই যে 2 নম্বরটা। কারণ আর এইটা তো একটু আগে বলছি, ইউজ টুর পরে B1 বসে, মানে অতীতের অভ্যাস বোঝা, ঠিক আছে? সো এটা আপনারা বুঝলেন। 3 নম্বর হচ্ছে ইহা একটি অপূর্ব সুযোগ। খেয়াল করেন, ইহা একটি অপূর্ব সুযোগ, সুযোগ মানে অপরচুনিটি, সবগুলোতেই অপরচুনিটি আছে। ওকে, ইহা মানে this, this সবগুলোতেই আছে, ইট মানে ইহা, কিন্তু এখানে দিস দিছে। ওকে, একটি মানে ইয়ে বসবে, ইয়ে এ এন আছে। ওকে, তো এখানে তো এ নাই, that's why এটা হবে না, এটা বুঝতে পারছি। এখন আসেন এই তিনটার মধ্যে কোনটা হবে? অপূর্ব বলতে কি ইউনিক দিয়ে বোঝায় না নাইস দিয়ে বোঝায়? নাইস দিয়ে অপূর্ব বোঝায় না, ঠিক আছে, ইউনিক দিয়ে বোঝায়। কারণ আপনি ভাবেন কেমন বোঝাচ্ছে। অপূর্ব সুযোগ মানে কি? অপূর্ব সুযোগ মানে কি এই সুযোগ আর কখনো আসে নাই, তখন আমরা কি বলি অপূর্ব সুযোগ। তখন তো যে সুযোগ আগে আসে না এখন আসে, এটা কি ইউনিক সুযোগ না? আপনি ভাববেন, কিন্তু আপনি যদি অপূর্ব মানে সুন্দর মনে করেন তাহলে কিন্তু আপনি নাইস দিয়ে ভুল করবেন, ঠিক আছে? আমরা আগেই বলছি অনুবাদ কিন্তু আক্ষরিকভাবে হয় না, ভাবানুবাদ হয়, ঠিক আছে? সো এখানে খেয়াল করেন ইউনিকের আগে এন বসে না, এটাও বাদ দিলাম, এটাও বাদ দিলাম, এখন 3 আর 1 রয়েছে। এখন 3 নম্বরে কি হবে? This is an unique, ইউনিকের আগে এন বসে না, এ বসে, ঠিক আছে? কেন বসে এটা আর্টিকেল আপনারা জানেন। তারপর আমি বলি ইউটা যদি ইউর মতো উচ্চারণ হয় তখন কিন্তু এ বসে, ঠিক আছে? আর মানে বাউলের মতো উচ্চারণ হইলে সহজ কথায় এন বসে, আর কনসোনেন্টের মতো উচ্চারণ হইলে সেটা এ বসে। তো ইউ উচ্চারণ হয়েছে ইউ, এটা কিন্তু কিসের মতো উচ্চারণ হয়েছে? এটা কনসোনেন্টের মতো উচ্চারণ হয়েছে, that's why এ। তারপরে এরকম আরও শব্দ আছে, গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি মানে সেরা সুযোগ। তারপর হচ্ছে রেয়ার অপরচুনিটি, বিরল সুযোগ, যেটা আসে না মাঝে মধ্যে আসে। এক্সিলেন্ট অপরচুনিটি, ইউনিক অপরচুনিটি, তারপর হচ্ছে গ্রেট চান্স, তারপর once in a life time opportunity, unmissable opportunity, perfect chance, fortune opportunity, incredible opportunity. So এই শব্দগুলো তো আসতে পারে, তাই না? সো এই শব্দগুলো আপনাদের জেনে রাখা ভালো, নোট ডাউন করে ফেলেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, তারপর আসেন number 4, call a spade a spade. এটা একটা ফ্রেজ, এই ফ্রেজের অর্থ হচ্ছে মানে স্পেড স্পেড, এটা হচ্ছে একটা ফ্রেজ, এটা হচ্ছে স্পষ্ট কথা বলা। তো স্পষ্টাস্পষ্টি কথা বলা 1 নম্বর, 3 নম্বর আছে। ওকে, সো এটা তো এটাই বললাম। তারপর আসেন <clears throat> number 5, the elephant is the largest, সবচেয়ে বড়। লার্জেস্ট মানে কি? সবচেয়ে বড়। সুপারলেটিভ পড়ে নাই? তো সুপারলেটিভ তো অবশ্যই পড়ছেন। সুপারলেটিভ বা মানে হচ্ছে কি সব কিছুর সাথে তুলনা দিয়ে বড় মনে করা হচ্ছে লার্জেস্ট।
তো ইলেফেন্টটা হচ্ছে সবচেয়ে লার্জেস্ট। তাহলে এখানে কোনটা? হাতি পৃথিবীর সবচেয়ে বৃহৎ তৃণভোজী প্রাণী, হাতি পৃথিবীর সবচেয়ে বৃহৎ স্থলজ প্রাণী। ও এখানে তো আরও আছে, the elephant is the largest quadruped animal in the world. তো এই কোয়াড্রাপ্ট মানে হচ্ছে চতুষ্পদী আর কি, এটার অর্থটা আপনার জানা থাকা লাগবে, এটা হচ্ছে চতুষ্পদী। এরকম আরও শব্দ আছে, এখানে খেয়াল করেন, এই যে খেয়াল করেন, ইউনাইট এক পা বিশিষ্ট, তারপর হচ্ছে বাইপড, এটা হচ্ছে গিয়া দুই পায়ে চলে এমন প্রাণী। তারপর হচ্ছে ট্রাইপড বা ট্রাইপড আর কি, এটা হচ্ছে তিন পা বিশিষ্ট। তারপর কোয়াড্রাপ্ট মানে চার পায়ে চলে। প্রনাউন্সিয়েশনে ভুল হইতে পারে, এটা একটু ম্যাচ করে নেবেন, কারণ সবাই একরকম প্রনাউন্স করে না, আর প্রনাউন্সিয়েশন তেমন একটা ফ্যাক্ট না, ঠিক আছে? ওকে, সো এরপর হচ্ছে মাল্টিপড মানে একাধিক পা রয়েছে এরকম। তারপরে সেন্টিপেড, তারপর হচ্ছে মিলিপেড, তারপর পেডেস্ট্রিয়ান, প্যাডেল পায়ে চলে এরকম। তারপর অ্যাম্বুলেন্ট, তারপর হচ্ছে চলাফেরা করতে পারে এমন ব্যক্তি, এটা হচ্ছে অ্যাম্বুলেন্ট। এই দুইটাই শব্দ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই তিনটে শব্দ। তারপর হচ্ছে প্যারাম্বুলেন্ট মানে হাঁটাহাঁটি করে বা পায়ে হেঁটে পরিদর্শন করে এরকম। তারপর হচ্ছে লোকোমোশন, এই যে এই শব্দ, এই তিনটে শব্দ কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এইখানে পাবেন না, শুধু বিভিন্ন জায়গায় পাইতে পারেন। সো এই শব্দগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনাকে কোন জায়গা থেকে কোয়েশ্চেন দেবে, আপনাকে যেখান থেকে কোয়েশ্চেন দেওয়া হোক আপনি পারবেন। সো এই শব্দগুলো আপনাকে জানা রাখতে হবে। Okay, number 6, the rains have set in. Set in মানে শুরু হওয়া। তো the rains have set in মানে হ্যাভ মানে present perfect tense, that's why আমরা বলতে পারি শুরু হয়েছে, বর্ষাকাল শুরু হয়েছে। ও এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, the Reigns আর রেইনের মধ্যে পার্থক্য। The Reigns মানে রেইনের সাথে যখন এস থাকবে তখন বুঝবেন এটা বর্ষাকাল, আর শুধু এস ছাড়া হইলে বুঝবেন এটা বৃষ্টি, ঠিক আছে? তো সেট ইন মানে শুরু হওয়া, তারপর হচ্ছে ব্রেক আউট হঠাৎ হঠাৎ শুরু হওয়া, কামন মানে হচ্ছে গিয়ে শুরু হওয়া, কিক ইন মানে কার্যকর হওয়া বা শুরু হওয়া, যেমন ওষুধের প্রভাব এর ক্ষেত্রে ব্যবহার হয় বেশি। তারপর স্টেপ ইন হস্তক্ষেপ করা বা সক্রিয়ভাবে ঢুকে পড়া, ক্রিপ ইন, এগুলো সবগুলোর অর্থই কাছাকাছি। সো এগুলো দিয়ে দিলাম আমি, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, দেখে নিতে পারেন, পরে নিতে পারেন, ঠিক আছে? কয়েকবার প্র্যাকটিস করলে পারা যাবে। সো টেনশন নাই যে মুখস্থ করতে হবে এরকম না, পড়বেন পারবেন, ঠিক আছে? প্রয়োজনে আবার দেখবেন। কাম ইন টু ইফেক্ট কার্যকর হওয়া, কী কার্যকর হওয়া, নিয়ম বা আইন। সেট অ্যাবাউট কোনো কাজ শুরু করা। Okay, number 7, the rains have set in, এই যে এটাও আগেরটার মতোই কোয়েশ্চন, এটার আনসার কী হবে? বর্ষা আরম্ভ হয়েছে। তারপর হচ্ছে number 8, were the birds chirping, এই যে চিপ মানে কিচিরমিচির, আরেকটা হচ্ছে টুইটার, এই শব্দগুলো কিন্তু পাখির কিচিরমিচির শব্দ আর কি। তো এটার আনসার হবে পাখিরা কি কিচিরমিচির করছিল, ওয়্যার the birds chirping.